আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার ঢাকার যে সোহরাওয়ার্দী হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের পাশেই ওভারব্রিজের পরে। দেখেন যে পৃথিবী যখন মানে সজাগ, তখন একটা শ্রেণী আছে তারা ঘুমন্ত। এই দেখেন, পৃথিবী যখন জেগে আছে, পৃথিবী যখন সজাগ, সবাই যখন ভীষণ কর্মব্যস্ত, দেখেন প্রচণ্ড কর্মব্যস্ত, ঠিক তখনই একটা শ্রেণী আছে আপনার নিস্তব্ধ, মানে তারা অলস হয়ে ঘুমায় আছে আর কি। এই দেখেন, এই যে, অথচ সবাই যার যার কর্মে চলে যাচ্ছে। আর পবিত্র কোরআন শরীফের সূরা আনামের, সূরা আনাম না, সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। কিন্তু সেই কর্ম ফেলে একটা শ্রেণী দেখেন গাঁজা নিয়ে ব্যস্ত, এই যে গাঁজা, হুম, এ হলো বিষয়। দেখেন, হ্যাঁ, সবাই কর্মব্যস্ত, আর আমার পাশেই ওরা গাঁজা নিয়ে ব্যস্ত। দেখেন গাঁজা খাচ্ছে প্রকাশ্য, প্রশাসন এখানে নীরব। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে মাঝখানে যে নেশাখোর, হ্যাঁ, ও গাঁজার ফুটলা দিয়ে আপনার গাঁজা তৈরি করতেছে। হ্যাঁ, তো এরা আমার মনে হয় অপকর্ম শুরু করবে সন্ধ্যার পরে, অথবা ভিক্ষা করবে। দেখবেন, হ্যাঁ, ভিক্ষা করবে। এবং এই এই সমস্ত যুবকেরা যখন ভিক্ষা করবে, এই যে দেখেন, এই যে এই যে, হ্যাঁ, সবাই ব্যস্ত। তো এই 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 নেশাখোরদেরকে ভিক্ষুক মনে করে একজন দেশ দরদি মানুষেরা, অর্থাৎ ধার্মিকেরা, তারা এদেরকে নেশার টাকা দেবে, আর ওরা ওই ভিক্ষার টাকা দিয়ে নেশা করবে। আপনি দেখতে পারেন, এগুলো বিষয়, এটা বাস্তবতা আর এটাই সত্য। আমি আসছি, এটা হচ্ছে আপনার সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে। এই যে, হুম, এখানে অসংখ্য, এখন এখন বেলা বাজে আপনার এগারোটা সাড়ে এগারোটা। এখানে সীমাহীন মানে শত শত নেশাখোর সন্ধ্যার পরে বা রাতে রাতে দশটা এগারোটা বারোটার পরে এসে এখানে ভিড় জমায়। এই দেখেন, এরা আবার আপনার গাঁজার ব্যবসাও করে, গাঁজা, ইয়াবা, হ্যাঁ, হেরোইন এই জাতীয় ব্যবসাও করে। কিন্তু আমাদের প্রশাসন নীরব। হ্যাঁ, প্রশাসন ইচ্ছে করলেই কিন্তু ওদেরকে দমন করতে পারে, কিন্তু তা করে না। আরও দুর্নীতি আছে, দেখেন এটা হচ্ছে আপনার হাসপাতালের গেট। হাসপাতালের গেটটা দেখেন দখলে আর দূষণের সয়লাব। ওদিকে রাস্তার উপর ডাবের দোকান, হোটেল, এগুলো দরকার আছে। তবে একটু সাইডে দেখেন এই ফাঁকা জায়গাটা, এই সমস্ত জায়গা যদি সরকারিভাবে দায়িত্ব নিয়ে যদি কাউকে বসতে দেয়, তাতে আমার মনে হয় এই সমস্যার সমাধান হয়ে যায়। এই দেখেন প্রচুর জায়গা পড়ে আছে, হ্যাঁ, এই সাইডে বেশি না, সামান্য একটু জায়গা নিয়ে যদি এই হোটেলগুলো দেয় আর মানুষের চলাচলের রাস্তাটাকে খেলে ছেড়ে দেয় আর কি। এই দেখেন, দেখেন কি অবস্থা। হুম, এই দেখেন দেখেন এই যে এই যে পিলারের সাইডে লোকজন যাচ্ছে, পিলারের এখানে যাবে একজন মহিলা আবার কি জানি কিনতেছে বাচ্চার জন্য, এই যে এই যে জুস জুস কিনলো আর কি, লিচু জুস কিনলো। এই দেখেন এই যে এই যে এই পুরুষটা কিভাবে ঘুরে ঘুরে গেল দেখেন। হ্যাঁ, এইভাবে পুরো জায়গাগুলো দখল আর দূষণের সয়লাভ। হুম, এত কিছু প্রয়োজন ছিল না। আবার দেখেন যে রাস্তা যে হোটেল, এখানে এই খাবারের সাথে যে কত ময়লা আবর্জনা আমাদের পেটে যাচ্ছে এবং ক্ষতি হচ্ছে, এটা আল্লাহ ভালোই জানে। এই দেখেন সব জায়গা দখল, এই দেখেন চলার মতো কোনো পথ নাই। যাক, অনিয়ম আর দুর্নীতির এই দেশ আমার সোনার বাংলাদেশ।